চেকের মামলার বাদী মারা গেছে, অর্থাৎ যিনি বাদী হয়ে চেকের মামলাটি করেছিলেন তিনি মারা গেছে, তাহলে এখন মামলাটাও বাতিল হয়ে যাবে কিনা, এরকম প্রশ্ন আমাদের মধ্যে আছে। দেখেন, আমি যদি বাদী হয়ে বা অভিযোগকারী হিসেবে আমি যদি আপনার নামে চেকের মামলা করি এবং আমি যদি হঠাৎ করে মারা যাই, তখন আপনি খুশি হয়ে যান যে বাদী মারা গেছে, টাকা পয়সা দেওয়া লাগবে না, মামলা চলবে না, এই মামলাটা বাতিল হয়ে যাবে আদালত থেকে আপনা আপনি। না, এই মামলাটা বাতিল হবে না। মনে রাখবেন, নালিশকারী বা অভিযোগকারী বা বাদী যদি মারাও যায়, চেকের মামলা কখনো বাতিল হবে না। আমার যারা বংশধর রয়েছে, আমার যারা বৈধ ওয়ারিশ রয়েছে, তারা হচ্ছে আমার পক্ষে আমার মামলাটা পরিচালনা করবে বা পরিচালনা করার জন্য আদালতের কাছে অনুমতি চাবে, আদালত অনুমতি দিবে এবং তারা মামলাটা চালাবে। তার মানে কি দাঁড়ালো? চেকের মামলার অভিযোগকারী বা নালিশকারী মারা গেলেও চেকের মামলাটা বাতিল হবে না।